কালকের ঘটনার পর কেন জানি না মনটা আজকে এমনিতেই খারাপ হয়ে আছে। তো দিনটা ছিল বৃহস্পতিবার, এটা কালকেরই ভিডিও। সকালবেলা ভিডিওটা ভালো মুডেই শুরু করেছিলাম, কিন্তু দুপুরবেলা নিউজে এরকম একটা খবর পাবো একদমই ভাবতে পারিনি। বৃহস্পতিবার জন্য সকালবেলা সমস্ত কাজকর্ম করে হাঁড়ি কড়াই মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, কেননা আজকে আমাদের বাড়িতে নিরামিষ হয়। প্রত্যেক দিন সকালবেলা মানে কোনো না কোনো দুর্ঘটনার খবর দিয়ে কিন্তু শুরু হয়, হয় ট্রেন নয় প্লেন, বাস, ট্রাম, নয়তো যুদ্ধ, দাঙ্গা, মানে কিছু না কিছু আশ্চর্যজনক ঘটনা বলে মনে হয়। আজকাল এটা মানে এখন প্রায় অভ্যাস হয়ে উঠেছে, মানে আশ্চর্যজনক ঘটনা বলে কিছু থাকছে না, সব কিছুই যেন অভ্যাসে হয়ে দাঁড়িয়েছে। কালকে যে এত বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটলো, সত্যি মানে ভাবলেই একবার গা শিউরে ওঠে। 242 জন যাত্রী থাকা একটি প্লেন এত বড় সড়োভাবে দুর্ঘটনা ঘটেছে। শুধু প্লেনে থাকা মানুষগুলোই নয়, প্লেনটা যেখানে ক্র্যাশ করে পড়েছে সেখানের মানুষগুলোর কথাও একবার ভাবুন। সত্যি দিন দিন যেন কেমন হয়ে যাচ্ছে দেশটা। এতটুকুই বলবো যে নিহতদের পরিবারের কে যেন ঈশ্বর অত্যন্ত এই চরম শোক সহ্য করার ক্ষমতা দিক, এতটুকুই প্রার্থনা। তবে শুনেছি যে এতজন যাত্রীর মধ্যে নাকি একজন বেঁচে আছেন, বেঁচে ফিরেছেন। ওই যে একটা কথায় বলে না, রাখে হরি মারে কে। তবে এটা কিন্তু আরও একবার প্রমাণিত হয়ে গেল যে পৃথিবীতে আসার মানে এই যে আমরা পৃথিবীতে এসেছি, পৃথিবীতে আসার আমাদের কাছে ভগবান যতটুকু সময় লিখে রেখেছেন আমরা কিন্তু ঠিক ততটুকু সময় পরিস্থিতি হোক না কেন, ভগবান যদি না চায়, তাকে যদি না তুলে নেয় উপরে, এসে যেমন পরিস্থিতিতেই হোক না কেন বেঁচে কিন্তু ফিরবেই।
যেমনই থাকবো।
কি নিশ্চয়তাহীন জীবন, তাই না? আমরা যে বেঁচে আছি আমার তো মনে হয় এটাই ঈশ্বরের বড় আশীর্বাদ। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে রান্না হয়েছে আলু ভাজা, ডাল, শাক, মানে এই নিরামিষ একটা সবজি করেছি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট। এটা বিকেলবেলা বানাচ্ছি, বিকেলবেলাও ঠিক না, ওই দুপুরের দিকেই। আসলে আমাদের গাছে অনেকগুলো আম জমেছে, আর তার থেকেও বড় কথা আমগুলোতে যে এত পরিমাণে পোকা যে গোটা খাওয়ার অবস্থাতেই নেই। তো সেগুলোকে অনেক কষ্ট করে পোকা টোকা ছাড়িয়ে ভালো করে পেস্ট করে নিয়ে কিন্তু কড়াইতে দিয়ে দিলাম। ভাবলাম পাকা আমের আমসত্ত্ব বানাবো। তো এখানে কিছুই দিইনি সেরকম, হালকা একটু লবণ আর চিনি দিয়েছি, যেহেতু আমাদের আমগুলোতে ভীষণ পরিমাণ কিন্তু মিষ্টি, মানে খুবই মিষ্টি। তবে একটু লেবু রস দিয়েছি যাতে টকটক লাগে, কারণ খুব মিষ্টি আমসত্ত্ব ভালো লাগে না, কারণ এগুলো আমি পরে চাটনি বানিয়ে খাবো। তো যাই হোক, দেখো এখানে কিন্তু অনেকক্ষণ কড়াইয়ে লো ফ্লেমে জাল দিয়ে কিন্তু অনবরত ঘেঁটে যেতে লাগবে যাতে কড়াইয়ে না লেগে যায়। তারপর কিন্তু একটু গাঢ় করতে লাগে, যেমনটা আর কি আমি দেখালাম। তারপর স্টিলের থালায় হোক কিংবা সিলভার যেরকমই হোক না কেন, থালাতে একটুখানি সর্ষের তেল বা সাদা তেল মাখিয়ে নিয়ে কিন্তু তোমরা যেভাবে দিতে চাও, যে একটু ঘন বা পাতলা সেভাবেই দিবে। তো দেখো তারপর কিন্তু আমি রোদ্রে এটাকে শুকোতে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার ব্লগ এতটুকুই ছিল। কেমন লাগলো তোমাদের পুরো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই সাবধানে থেকো, ভালো থেকো।